আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মেয়েকে কাজ শেখাচ্ছিলাম। ওকে আমি এখন থেকে অনেক কাজ শেখাই এবং ও অনেক কাজ করতেও পারে। সব থেকে বড় ট্যালেন্ট হচ্ছে ও গোল করে রুটি বানাতে পারে। সেই ভিডিওটা একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ওর নিজের কিছু জিনিস গোছানো শেখাচ্ছিলাম। ওর হেয়ার ব্যান্ডগুলো খুব বেশি এলোমেলো হয়ে আছে, তো ওকে বলছিলাম যে মাম্মি এভাবে এভাবে সব কিছু গুছিয়ে রাখতে হয় এবং সব কিছুর প্রতি যত্নশীল হতে হয়, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট থাকে এবং উন্নতি ও বরকত দেয়। যেটা আমার আম্মু আমাদেরকে ছোটোবেলাতেই শিখিয়েছিল যে সব কিছু গুছিয়ে রাখতে হয়, কোনো কিছু নষ্ট করতে হয় না। তো আসলে আমার ওই শিক্ষাটা আমি আমার মেয়েকে ট্রান্সফার করছি এবং ওকে এটা বোঝাচ্ছি যে তোমার সব কিছু তোমাকে যত্ন করে রাখতে হবে, তার সাথে তোমার রুমটাও যত্ন করে রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ ও অনেক কিছু শিখে এবং ওকে যেটা নয় যেটাই শেখানোর চেষ্টা করি না কেন ও খুব কেয়ারফুলি সেই জিনিসগুলো মানে শিখে ফেলে। তো এটার জন্য আমার খুব বেশি ভালো লাগে। ওকে আমি কি সুন্দর করে বললাম যে মাম্মি সব ক্লিপগুলো তোমার মতন করে অ্যারেঞ্জ করো, ওইভাবে ওইভাবেই অ্যারেঞ্জ করছিল। আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।